উৎসবমুখর পরিবেশে নরসিংদী জেলা সমিতি ইউএসএ ইনকের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের নবনির্বাচিত কার্যকরী পরিষদের শপথ গ্রহণ, অভিষেক ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। গত উনিশে জানুয়ারি নিউ ইয়র্কের উডসাইডে গুলশান টেরেসের হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। নতুন সভাপতি শামীম গফুরের সভাপতিত্বে প্রধান নির্বাচন কমিশনার সালমান জাহিদ জুয়েল নতুন কমিটির নেতৃবৃন্দকে শপথ বাক্য পাঠ করান। বিদায়ী কমিটির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন ও সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ নতুন সভাপতি শামীম গফুর ও সাধারণ সম্পাদক আহসানুল হক বাবুল কমিটির প্রতি আস্থা প্রকাশ করে দায়িত্ব হস্তান্তর করেন। তারা নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে নরসিংদীবাসীর কল্যাণে নিরলসভাবে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নরসিংদী জেলার সমিতি ও new York Bangladeshi American Lions ক্লাবের সাবেক সভাপতি আহসান হাবিব। গেস্ট অব অনার ছিলেন law office of Lee and অ্যাসোসিয়েটসের legal consultant Mohammad A Khalek.